আমি সবজিওয়ালা মামাকে এত সুন্দর লাউ দেখে তো আমি বললাম যে মামা লাউটা কি কচি হবে? তো উনি বলল কিতা। আমি বললাম লাউটা কি কচি হবে? উনি বলল কিতা। তখন আমি বললাম লাউটা কি ডিগা হবে হাজমা? তো উনি বলল অয় অয়। আসলে এমনই হয়, অন্য ডিস্ট্রিক্টের মানুষ যখন সিলেটে আসে তখন আসলে ভাষা গুলিয়ে ফেলে, বুঝলেও অনেক সময় মানে বলতে পারে না, ওনারাও অনেক সময় আমাদের ভাষা বুঝতে পারে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। মিমের বাবার সাথে মার্কেটে একটা কাজে গিয়েছিলাম, তো আসার সময় একদম কচি কচি লাউ দেখে কচি কচি লাউ নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি ঝিঙ্গা। এসে একটু আমার পছন্দের পাউরুটি, ডিম আর সস দিয়ে খেয়ে নিচ্ছি আর কি। তো এটা খেয়ে রান্নাবান্না শুরু করব। কচুর মুখি দিয়ে আলু দিয়ে তারপরে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি, তো সেটার আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব না, স্পেশাল লাউ রান্না আজকে শেয়ার করব, খুবই অল্প মশলা দিয়ে। এইভাবে লাউ রান্না করলে আমি মনে করি মাছ মাংস রেখে এই লাউটাই সবাই খাবে। তো এর ভিতরে আমি বাগদা চিংড়ি একদমই খোসা ছাড়িয়ে নিয়েছি। এই লাউটা রান্না করার সময় আসলে মানে যে কোনো চিংড়ি মাছ একটু খোসা ছাড়িয়ে দিলে সবচেয়ে ভালো হয়। তো আমি তেলের ভিতরে এই চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি। লাউটা রান্না করতে কিন্তু তেমন কিছুই লাগে না, শুধুমাত্র কিন্তু কয়েক কোয়া রসুন দিয়েছি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আদা বাটা করে দিয়ে দিয়েছি এই চিংড়ি মাছের ভিতরে। লাউটা সত্যি খুব কচি ছিল আর একদম এত সবুজ সবুজ ছিল যে দেখেই খুব ভালো লাগতেছিল। আর এটা আসলে লাউ রেখে দিলে ওটা একটু পেকে যায়, এই জন্য আমি রান্না করেই নিচ্ছি আর কি সঙ্গে সঙ্গে। আর হঠাৎ করে লাউ খেতে খুবই ভালো লাগে। তো আমি এই যে মশলার ভিতরে কিন্তু আর মশলাটা খুব বেশি ভাজা যাবে না, মানে একদম পুড়িয়ে ফেলা যাবে না, আমরা যেরকম অনেকক্ষণ ধরে কষাই ওইভাবে অনেকক্ষণ ধরে কষানো যাবে না। মশলাটা ভালো করে ভুনে যাওয়ার আগে কিন্তু এর ভিতরে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি, আর এখন একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এইভাবে করে মোটামুটি একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এর ভিতরে লাউটা দিয়ে দিব। লাউয়ে আপনি যত অল্প মশলা দিবেন তত কিন্তু লাউ সবচেয়ে বেশি স্বাদ লাগবে। লাউটা কিন্তু এর ভিতরে ধনিয়া পাতা দিলে সবচেয়ে ভালো লাগে আর কি, যেটা আমি দিব। মরিচটাও একদম অল্প দিতে হবে, শুকনা মরিচ দিলে একদমই ভালো লাগবে না। তো আমি এর ভিতরে একটা মাত্র একদম মানে খুবই কচি আর কি নাগা মরিচ দিয়ে দিয়েছি, মানে বোম্বাই মরিচ। খুব বেশি ঝালও লাগবে না, আবার ফ্লেভারটাও অসাধারণ আসবে। কিছুটা জিরা কিন্তু আমি দিয়ে দিয়েছি, একদম সামান্য পরিমাণে জিরা, কাঁচা জিরা বেটে নিয়েছি। এখন আমি লাউগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সবুজ সবুজ। লাউটা আসলে ছিলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সবুজ সবুজ ভাবটা থাকে, তাহলে কিন্তু লাউটা দেখতে যেমন ভালো লাগবে খেতেও তেমন ভালো লাগবে। তো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মশলাটা, দেখতেই পেয়েছেন খুব বেশি কিন্তু আমি একদম ভাজা ভাজা করে ফেলিনি, মোটামুটি কষিয়ে নিয়ে তারপরে লাউটা দিয়ে দিয়েছি। আর মশলার সাথে লাউটা একদম সুন্দরভাবে মানে রান্না হয়ে যাবে আর কি। লাউটা হতে একদমই সময় লাগেনি, আমি একটু ঢেকে দিয়েছিলাম। অন্য সময় আমি লাউটা ঢেকে দেই না, তো তাড়াতাড়ি হওয়ার জন্য আমি লাউটা একটু ঢেকে দিয়েছিলাম। লাউ থেকে যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে কিন্তু রান্না করা হয়ে যাবে। তো আমি লাউটা কেনার সময় এই ঘটনা ঘটলো। আসলে আমরা এক জেলার মানুষ আরেক জেলায় আসলে সেখানকার ভাষায় কিন্তু কিন্তু একটু সমস্যা হয়েই যায়। আমি আসলে এখানকার ভাষা সব বুঝি, কিন্তু আসলে বলতে একটু সমস্যা হয়ে যায়। আমরা বাজারে গেলে যে কোনো জিনিস কেনার সময় কচি কিনা এটা জানতে চাই, কিন্তু এখানে কচি বললে এরা কোনোভাবেই বুঝবে না। তরকারিটা তাজা তাজা কিনা এটা বললেও বোঝে না। তো আমি যখন বললাম কচি কিনা, তো এটা বলতে হবে যে ডিগা কিনা, আর তাজা তাজা বললে বলতে হবে হাজমা। যাই হোক, এমনই হয় মাঝে মাঝে সবার বেলায়। লবণ ঠিকঠাক আছে কিনা দেখে এর ভিতরে সামান্য চিনি দিয়ে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।